Bholebaba Par Karega.
ওকে তো মধু দিতে ভুলে গেছিল জন্মের সময় তোমার মা।
বিয়েটা হবে, তারপর আমরা সবকিছু মানে এই মানে নার্সিং হোমটাকে পুরো সেট আপ করে আবার বিদেশে ফিরে যাব।
বন্ধুরা, আজ যে গল্পটা তোমাদের সামনে হাজির করছি সেটা ভোলে বাবা পার করেগা সিরিয়ালের সবচেয়ে নাটকীয় মুহূর্তগুলোর একটি, যেখানে একটা সিঁদুর বদলে দিতে পারে দুজন মানুষের ভাগ্য। সব শুরু হয় হাসপাতালে। ঝিল হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, শরীর যেন একেবারেই তাকে আর মানছে না। সাক্ষ্য তাকে নিয়ে হাসপাতালে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই আরও বড় ঝড় নেমে এলো। হাসপাতালের দরজায় চৈতি এসে ঝিলের হাতে ডিভোর্স পেপার চেপে ধরল। এক মুহূর্তে ঝিলের চোখের আলো নিভে গেল। শব্দ বেরো হবার আগেই তার দম যেন আটকে গেল। সাক্ষ্য হতবাক, ঝিলের যে শরীর সুস্থ হবার কথা, হঠাৎ এমন অবনতির কারণ কি? ঝিল কোনো কথা বলল না। চোখে জমে থাকা জল সামলাতে না পেরে রাগে অপমানে হাসপাতাল থেকে বেরিয়ে যেতে চাইতেই মুহূর্তেই তার মাথা ঘুরে উঠল আর সে প্রায় মাটিতে লুটিয়ে পড়ল। সাক্ষ্য ছুটে এসে তাকে কোলে তুলে নিল। তার চোখে তখন শুধু আতঙ্ক, যেন ঝিলকে হারানোর ভয় তার বুকের ভেতর কাঁপন ধরিয়ে দিয়েছে। কিন্তু ঝিল তার সেবা নিতে নারাজ। আর সেই মুহূর্তেই সাক্ষ্যর কণ্ঠ বদলে গেল। সে উচ্চস্বরে বলল, তুমি ভুলে যাচ্ছ তুমি কোথায় আছো, আর সবচেয়ে বড় কথা, আমি তোমার হাজব্যান্ড। তোমার যত্ন নিতে আমার বাধা দেবার অধিকার তোমার নেই। ঝিলের গলা কেঁপে উঠল। ধীরে ধীরে সে বলল, এই যত্ন আর কতদিন? দুদিন পরেই তো আমাকে ডিভোর্স দিয়ে চৈতি ম্যামকে নিয়ে তুমি বাইরে সেটেল হয়ে যাবে, তাই নিজের খেয়াল আমাকেই রাখতে হবে। সাক্ষ্য থমকে গেল। চোখে এক অদ্ভুত হতাশা ও ক্ষোভ। সে জিজ্ঞেস করল, এসব কথা তোমাকে কে বলেছে? ঝিল চুপ থাকলেও মিনুর সত্যটা ফাঁস করে দিল। চৈতি তো সবার সামনে এ কথা বলেছে, আমরা সবাই নিজের কানে শুনেছি। সাক্ষ্যর চোখে তখন জ্বলে উঠল আগুন। সে চৈতির দিকে তাকিয়ে কঠিন গলায় বলল, তুমি যা বলেছ সবটাই মিথ্যে। আমি তোমাকে ভালোবাসি না, বিয়েও করছি না, আর তোমার সঙ্গে কোথাও যাওয়ার পরিকল্পনাও নেই। আমি শুধু ঝিলকেই ভালোবাসি, অন্য কাউকে না। এরপর সে পকেট থেকে সিঁদুর বের করল। ঝিল অবাক হয়ে তাকিয়ে রইল। চৈতির মুখে হতভম্ব নীরবতা। সাক্ষ্য ধীরে ধীরে বলল, এটা আজই শেষ হচ্ছে। আজ সবাই জানুক ঝিলই আমার স্ত্রী, আর থাকবে আমার স্ত্রী হিসাবেই। সেই কথার সঙ্গে সঙ্গে সে ঝিলের সিঁথিতে সিঁদুর পরিয়ে দিল। মুহূর্তেই যেন সব ভুল বোঝাবুঝি, সব দূরত্ব, সব ব্যথা গলে গেল। ঝিলের চোখে জল নেমে এলো, দুঃখের নয়, স্বস্তির। বন্ধুরা, সাক্ষ্য যদি সত্যিই চৈতির সামনে দাঁড়িয়ে এভাবে ঝিলের প্রতি তার ভালোবাসার ঘোষণা দেয়, তাহলে এই দৃশ্যটা দেখে তোমাদের কেমন লাগবে? কমেন্টে অবশ্যই জানিও। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।